দেখেন আমি যদি কোন জিনিস আপনি আমার কাছে চান তাহলে কিন্তু আমি বলবো হ্যাঁ বা না আর যদি আমি দিব না কিন্তু আপনাকে নাও করব না তাহলে আমি বিভিন্ন বিভিন্ন এটাকে সময় কালক্ষেপণ করব বিভিন্ন কথা বলবো আজকে আপনি কি কারণে কোন যুক্তিতে ডক্টর ইনুস সরকার সাহেবের কাছে নির্বাচন প্রত্যাশা করেন রাজনীতি একটা সিম্পল জিনিস বুঝার চেষ্টা করেন যে ভদ্রলোককে আমরা আগেও বহুবার সত্যবাদ সরকারের দায়িত্ব নেওয়ার জন্য বলা হয়েছে যখন তিন মাস ব্যাপে ছিল তখনও উনি আসেন নাই যখন দুই মাসে দুই বছরের তত্ত্বাবধায়ক সরকার করা হয়েছিল তখনও তিনি আসেন নাই উনাকে বলা হয় বলা তখন উনি বলেছিলেন যে পাঁচ বছরে হলে উনি আসবেন তখন ওনার বয়স আরো কম ছিল ওনার কর্মক্ষমতা বেশি ছিল যাই হোক অনেক ভালো হতো কিন্তু এইবার উনি হঠাৎ করে চলে আসছেন কেন তিনি কিন্তু জুলাই মাসে বাংলাদেশে ছিলেন এই জুলাই বিপ্লবের সময় কিন্তু উনি আদালতে হাজিরা দিয়েছেন এবং আদালতে হাজিরা দিয়ে চার তলা পাঁচ তলা এই পাঁচাশি বছর বয়সে বিদ্যুৎকে শেখ হাসিনা হাটাইয়া পাঁচ তলায় উঠাইছে কেউ কিন্তু প্রতিবাদ করে নাই সাধারণ মানুষের মতো উনি পাঁচ উঠেছেন সেখান থেকে নেমে গিয়েছেন তারপর উনি দেশ থেকে চলে গেছেন অর্থাৎ শেখ হাসিনা তাকে কোন রকম সমস্যা সৃষ্টি করে নাই পাঁচই আগস্টে যখন আপনারা জানেন সরকার পতন যখন হয়ে গেল দুপুর বেলা এগারোটার পরে শেখ হাসিনা চলে গেলেন তখন সেনা প্রধান যখন বললেন যে আমি দেশের দায়িত্ব নিয়ে নিয়েছি কথাটা মনে আছে কিনা জানেন যে আমি দায়িত্ব নিয়েছি এখন একটা সরকার গঠিত হবে আমি সবার সাথে আলোচনা করতেছি আপনারা আমাকে সময় দেন ধরেন আপনারা আমার উপর আস্থা রাখেন আস্থা রাখেন সেখান থেকে আমরা পরে আসিফ বামুদের কাছে যে যে তারা যখন গিয়ে ওই অফিসে গিয়ে আলমের দেখা করলো সেখানে গিয়ে দেখা করার পরে তারা বললো যে না তারা ওই ক্যান্টনমেন্টে যাবে না সালানি যাবে না তারা সরকার আলাদা গঠন করবে তখন তাদের মধ্যেটা এটা ঐক্য আলোচিত হয় এবং সেখানে ডক্টর ইনুস নাম আসে এবং নাম আসাতে নাকি পাথর চাপা দেওয়া সেই নামটা করেছে সেটা আমরা ইতিহাস থেকে জানছি অর্থাৎ আশিফ ইতিহাস তাহলে পাথর চাপা দিয়ে যে সরকারকে মেনে নেওয়া হলো সেই সরকার নিশ্চয়ই তখনই বলেছিলাম আমি আমার যদি আমার ফেসবুকে এর লেখা গুলো আপনাকে আমি বলবো পরে দেখতে পারি সময় বললে পাঠাতে পারে বলেছিলাম এই সরকার তো নির্বাচন কিন্তু আসে নাই এই সরকার আসছে অর্থাৎ এই সরকার দেশটাকে হাসিনা ঐক্যবদ্ধ করে দেশটাকে ভালোর দিকে নিয়ে যাবে এবং যতদিন প্রয়োজন ততদিন থাকবেন। নির্বাচন দেওয়া ওনার দায়িত্ব নয় আমি এখনো মনে করি ডক্টর ইনুস সাহেবের নির্বাচন দেওয়ার দায়িত্ব নয় এবং সেই ম্যান্ডেট নিয়ে তিনি আসেন নাই কিন্তু উনি যেকোনো কারণে হোক বিপ্লবী সরকার গঠন না করে উনি চলে গেলেন নির্বাচিত চলে গেলেন সাংবিধানিক সরকারের দিকে এবং সাংবিধানিক সংগঠন করার পরে উনি নিজের গেরা করে নিজে পড়ে গেলেন উনি হাইকোর্ট দিয়ে বক্তব্য দেওয়ালেন যে এটা বৈধ আসি নজরুল সাহেব হাইকোর্ট থেকে নিয়ে আসছেন পরবর্তী আমি দেখতে পেলাম যে হাইকোর্টের বিচারকটা তখন পালিয়ে ছিল। তারা কোটি ছিল না আমরা ইতিহাস থেকে জানলাম কাজে আজকে একটি বছর হয়ে গেল ছয় মাসে তো আপনারা দেখছেন যে কি আলোচনা হয়েছে সমন্বয় কি বলে ঐক্যমত্ত করার জন্য জাতির মধ্যে কি আলোচনা হয়েছে আমরা দেখেন কিভাবে সম্পদ সময়ের অপচয় করা হয়েছে রাষ্ট্র সম্পদ অপচয় করা হয়েছে এখন পর্যন্ত কোন অশ্বডিম্ব ছাড়া কিছু প্রশ্ন করতে পারা নাই আজকে দুটি ছাত্র সংগঠন একটি ছাত্র সংগঠনের বিশাল সমাবেশ হয়েছে এবং পাশাপাশি এনসিপি পুরা দলীয় সংগঠন করেছে এবং এনসিপি কে বলা হচ্ছে তারুণ্যের দল আজকে বিএনপি রাজনীতিটা কত মেচুর পলিটিক্স বিএনপি আসে করেছে তিন তারিখে তেসরা আগস্ট বিএনপি ঘোষণা করেছিল দুই মাস আগে তারা ছাত্র সমাবেশ করবে এবং সেটা তারা ঘোষণা দিয়েছিল শহীদ মিনারে এবং সে অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শহীদ মিনার অনুমতি তারা নিয়ে নিয়েছিল কিন্তু পরবর্তীতে এনসিপি ঘোষণা করলো যে তারা শহীদ মিনারে সমাবেশ করবে ঠিক আছে কিন্তু সরে চলে আসলো শাহবাগে গত চার দিন ধরে কিন্তু একটি গ্রুপ এনজিও গ্রুপ আন্দোলন করছিল যে জুলাই ঘোষণা করতে হবে তারা কিন্তু আজকে হাওয়া হয়ে গেল তাদের কোনো অস্তিত্ব আজকে পাওয়া গেল না তারা কোথাও নাই আজকে যে সমাবেশ গুলো তারাবেশটা বিএনপি দেখা ছাত্র দল দেখাতে পেরেছে তারপরে রাজনৈতিক দল বলতে পারবে আগামী তরুণ তাদের পক্ষে এবং তারা আমার সে আহ্বান যে জানিয়েছে যে যারা গত এই তরুণ যারা ভোট দিতে পারে নাই তাদের প্রথম ভোট হোক বিএনপিতে ধানের শেষে এই যে আহ্বানটা এই আহ্বানটা যাদের উদ্দেশ্য জানিয়েছে তারা যে বাংলাদেশের বিশাল তরুণ এটা তো আজকে প্রমাণিত হয়ে গেছে আজকে আপনি আমাকে প্রশ্ন করেছেন নির্বাচনের ব্যাপারে ভাই আমার গা ছমছম করছে আজকের যে অবস্থানটা তাতে আমার কাছে কোনো অবস্থাতে ভালো মনে হচ্ছে না কেন কেন ভালো না মনে না হচ্ছে আমার কাছে বিশাল অশনি সংকট দেখা দিচ্ছে তারপরে আবার সরকার ঘোষণা করেছে পাঁচ তারিখে সংসদের দক্ষিণ প্লাজায় তারা ঘোষণা করবে দক্ষিণ প্লাজায় কিন্তু হয়ে আসতেছিল করে যত বাংলাদেশের যত বড় বড় রাজেন্দ্র বটদের জানাজা হয়েছে সম্বীতে দক্ষিণ প্লাজায় হয়েছে পরবর্তী শারমিন আক্তার বা শারমিন স্পিকার ইনি এটাকে আহ ঈদগাহ বানিয়েছিল ঈদের জামাতে জাগো বানিয়েছিল এখন এটাকে আপনি আজকে জুলাই সনদ ঘোষণা করার স্থান করে যাচ্ছেন করতে যাচ্ছেন যেখানে আপনার লক্ষ্যটা হলো বর্তমান প্রচলিত সংবিধান বাতিল করবেন সংবিধান বাতিল করবেন কোথায় দাঁড়িয়ে যেই সংবিধানের অধীনে যেই সংবিধান সংসদে রচিত হয়েছে ওই সংসদকে আপনি দাঁড়িয়ে দক্ষিণ প্লাজায় আপনি করবেন এই দক্ষিণ প্লাজার বিশাল সামনে ওখানে যদি আপনি একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট করে লোক আনতে চান তাহলে কি পরিমাণ লোক আপনাকে আনতে হবে আর যদি সদস্য আনতে চান তাহলে আরো কত বেশি লোক লাগবে তারপরে আপনি সকাল এগারো থেকে আপনি দিয়েছেন গান বাজনার আসর একটা জাতীয় সমস্যার সমাধানের জন্য আপনি দিয়েছেন এটা গান বাজনার আসর পাঁচ তারিখে আপনি ওখানে সকাল এগারো থেকে গান বাজনা শুরু করবেন সাংস্কৃতিক আপনার ষোলোটি ট্রেন দিয়ে বিভিন্ন জায়গা থেকে মানুষ আনবেন তার জন্য নাকি থেকে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় থেকে দেওয়া হয় তাহলে এগুলো কৃষির আলাপথ তার মানে তো নির্বাচন আপনি দিবেন না তা আপনি যখন নির্বাচন দিবেন না আমি কেন আমার গা ছিমছিম করছে তাহলে গৃহযুদ্ধটা আপনি এড়াবেন কেমনে আপনি কিভাবে মনে করতেছেন যে জাতীয় করতে গান বাজনা পার্টি দিয়ে লোক আনবেন যখন আপনি বিনা টিকিটে ট্রেন ভাড়া দিয়ে লোক আনাবেন সরকারের টাকা দেওয়া ট্রেনে মানুষকে আনাবেন বাস তো নেই তাহলে এ সমস্ত লোক আনাই আপনি তাদের সামনে যদি ঘোষণা করেন নির্বাচনে তারিখ ঘোষণা না করেন তাহলে আপনি কি ওই সভা থেকে বেরিয়ে যেতে পারবেন আমার তো মনে হয় না যদি বৃহত্তর রাজনৈতিক দল যদি ওই সমাবেশে সহায়তা করে কারণ আপনি দেখেছেন আজকে আমার এনসিবি ছেলেদের সঙ্গে কিভাবে বিট্রে করা হয়েছে

এই সরকার তাহলে আজকে ট্রেন দিলো না কেন আজকে সারা বাংলাদেশ লোক দিলো না কেন আজকে সরকার এখানে রেগুশিয়েট করে ছাত্রদলকে সভাটা আজকে বাতিল করালো না কেন যদি তারা এনসিপির প্রতি যদি আস্থাশীল হতো এনসিপি যদি প্রতি তাদের যদি ন্যূনতম যদি স্নেহ ভালোবাসা থাকতো তাহলে আজকে তো সরকারের উচিত ছিল যে

সেখানে লোক আনার অথবা লোক আনার জন্য অনুকূল পরিবেশ তৈরি করার দায়িত্ব সরকারের কেন হবে অশোক কামাল ভাই এনসিপিটা তিন তারিখের সেন্টিমেন্ট তিন তারিখের ইমোশন হান্ড্রেড পার্সেন্ট ইমোশন অফ এনসিপি হান্ড্রেড পার্সেন্ট ইনসিপি অফ দা আমাদের যারা এই মানে কি বলে বৈষম স্বার্থ আন্দোলন করেছিল তারাই কিন্তু তিন তারিখে এই শহীদদের দাঁড়িয়ে ঘোষণা করেছিল সরকারকে পতন করতে হবে সরকারের পদত্যাগ দাবি করেছিল ওরাই করেছিল এটা কিন্তু অন্য কেউ আগে করে নাই কাজে এটা তো তাদের দিন তেসরা অগস্টটা ডেডিকেটেড হইতে হবে শুধুমাত্র বৈষম স্বার্থ আন্দোলনের জন্য সেই বৈষম স্বার্থ আন্দোলনটাকে ডক্টর ইনুস সাহেব অত্যন্ত মেটিকুলাসলি এটাকে এনসিপি রূপান্তরিত করেছে এটা ডক্টর ইউসুফের সফলতা সার্থকতা উনি ছাত্র বৈষম্য ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মটা ভেঙে দিয়ে ধ্বংস করে দিয়ে উনি এটাকে এনসিবিতে নিয়ে গেছেন তাই উনি যখন এনসিবি নিয়ে আসছে আজকে থার্ড অগস্টে তো কারোর সঙ্গে শেয়ার করার কথা না আজকে থার্ড আগস্টের বিষয়টা তো একমাত্র এনসিবির এখানে কেন ছাত্র আন্দোলনের সব দিলেন তার মানে আপনি নেই মানে করলেন বিশ্বাসগত কার সঙ্গে করলো এই সরকার সরকার তো এনসিবি ধ্বংস করে দিল মানে আপনি ডিজাইনের পার্ট অবশ্যই আপনি এনসিপি কে ধ্বংস না করলে আপনি বিএনপি এর সঙ্গে কি করে এতত করবেন কি করে বিএনপি কে নির্বাচনটাকে ডেট থেকে পিছাবেন কারণ তাদের বক্তব্য তো এনসি বক্তব্য তো পরিষ্কার বলে দিয়েছে যে তাদের কতগুলো দাবি পূরণ না হপন্ত দেশে নির্বাচন হতে পারবে না তাহলে আজকে আপনি যে এনসিপি কে যে আজকে যেভাবে আপনি জনগণের সামনে ছোট করলেন এনসিপি আজকে চব্বিশ দফা রাজনৈতিক একটা কর্মসূচিতে হলো তার দলীয় কর্মসূচি এটা জাতীয় কর্মসূচি নয় আজকে যে দফা জুলাই বলেন না সেটা তো সে বলেছে আমি কোথাও বলে করতে হবে কোথাও বলো এটাকে করতে হবে পালন করতে হবে সে তো সব জায়গায় চব্বিশটা পয়েন্টেরই শেষে বলেছে প্রতিটা সেন্টে শেষ করেছে করবো আমরা করবো আমরা করবো আমরা করবো তুমি করবো কোথায় বসে তোমার বাড়িতে বসা বাংলাদেশের জনগণ কি তোমাকে দায়িত্ব দিয়েছে এগুলো করার জন্য না তারা হয়তো ভাবছে তারা ক্ষমতায় যে করবে তাহলে ক্ষমতা যাবে কেমনে তাহলে সেটা তো পরিষ্কার করতে হবে তারা তো ক্ষমতায় তাহলে বলতে হবে কমিউনিস্টদের মতো বিপ্লব করতে হবে আমি তো সেটাই বলেছিলাম তাহলে তাদের বিপ্লবী সরকার হওয়া দরকার ছিল তারা তো সেই বিপ্লবটা ডক্টর ইউনুস হাতে তুলে দিলেন তাদের যে জয়টা তাদের যে বিপ্লবটা সেই বিপ্লবটা ডক্টর ইউনুস সাহেবের হাতে ঢাকা বিমানবন্দরে শাহজালাল বিমানবন্দরে গিয়ে ওখানে গিয়ে বিআইপি রুমে উঠায় দিয়ে আসলেন তারপর থেকে তো তাদের কোনো দায়িত্ব না এবং তাদের সঙ্গে যে চরম বিশ্বাসগত করা হয়েছে তারপর এই কথাগুলো যদি বলতে গিয়ে আজকে বলেন এটা চিন্তা কথাগুলো এটা কি বিশ্বাসীগত করা হয় নাই এই এনসিপি কে আজকে ধ্বংস করে দেওয়া হয় নাই নাহলে এনসিপি কে বলতো তোমরা আজকে করো না ওই মন করে বসে থাকো যে আমাদের এই বিপ্লব চিন্তা হয়ে গেছে আজকে এনসিপি দেখো এই কথাটা বলাই তা আপনি এনসিপির পক্ষে থাকতেন থাকলেন না না থেকে আবার পাঁচ তারিখে আহ্বান জানালেন জনগণকে আসতে এবং সেখানে বিএনপি জামাত সবাইকে আহ্বান জানিয়েছেন সবাইকে নিয়ে আপনি দস্তগত করবেন কি দস্তগত করবেন সেটা এখনো ফাইনাল হয় নাই আপনি জানেন যে জাফারসন এবং ওয়াশিংটন দুজনে মিলে এবং কয়েকজন মিলে তারা ফার্গুসন তারা মিলে সংবিধান রচনা করেছিল কিন্তু সেই ফার্গুসন সেই রচনাতে কিন্তু জাফারসন সাইন করে নাই মার্কিন মার্কিন যে সনদ যে সংবিধান লেখা হয়েছিল যার মূল লেখকই ছিল তৎকালীন উকিল ব্যারিস্টার বা জেফারসন যে তৃতীয় প্রেসিডেন্ট হয়েছিল সে কিন্তু দস্তখত করে নাই তাকে দস্তখত করার জন্য তেরো বার ওয়াশিংটন কে যেতে হয়েছে ওয়াশিংটন থেকে নিউ ইয়র্কে তারপর দস্তখত করে নাই এটা তো ইতিহাস আছে আমাদের সবাই একমত হইলে ডাফট করলেই সাইন করে দিবে এমন তো কথা নয় তারপরে বিএনপির কি ম্যান্ডেট আছে এটাকে সাইন করার এখন পর্যন্ত একজন টুডে বিএনপির স্থায়ী কমিটি কি অনুমোদন দিয়েছে বিএনপির জাতীয় নির্বাহী কমিটি কি অনুমোদন দিয়েছে বিএনপি দলগতভাবে কি সম্মেলন করেছে এই সনদ দস্তখত করার জন্য এই সনদকে আমি সাইন করে দিয়ে গেলে হবে এই সালাউদ্দিন সাইন করে দিলেই সনদ হয়ে যাবে এই সনদ কি বিএনপি মানবে এই সনদকে কে দশ আলোচনা করার জন্য পাঠিয়েছে কিন্তু ডক্টর ইনুস সাহেবের নেতৃত্বে দস্তখত করার জন্য কি আপনার ঘোষণা পত্র জুলাই ঘোষণা পত্র যেটা করা হচ্ছে জুলাই ঘোষণা এবং দস্তখত করবেন সবাই সবার উপস্থাতে করবেন তাহলে সেখানে কি আমা সালাউদ্দিন সাহেবকে যাওয়ার অনুমতি মহাসচিব দিবে এবং মহাসচিবকে ঐ সবাই যাওয়ার অনুমতি কি জনাব তারেক রহমান সাহেব দিবেন কারণ দাওয়ারটা তো করতে হবে তারেক রহমান সাহেবকে ওখানে তারেক রহমান সাহেব দাওয়াতটা করতে হবে সকল দলের পক্ষ থেকে যদি বিএনপি যেতে হয় তো বিএনপি তারেক রহমান সাহেব যাবে অথবা তিনি যাকে মনোনীত করবেন তাহলে উনি কেন মনোনীত করবেন কাউকে যেখানে দলীয় প্রধান কিন্তু আসতে হবে দলীয় প্রধানে আসার ব্যবস্থাটা আপনি কেন করলেন না কেন নিশ্চিত করলেন না যে উনি যেন তারেক রহমান সেদিন বাংলাদেশে উপস্থিত থাকে এটা করার দায়িত্ব কার ছিল ভাই আপনি তো একজন সাংবাদিক পুরনো বয়স্ক সাংবাদিক আপনি বলেন আলোচনার আপনি বলেন আপনি বললেন সকল দলের সবার সামনে দস্ত হবে সকল দল বলতে আপনি কাকে বুঝাচ্ছেন তারেক রহমান সাহেব ছাড়া অন্য কেউ যদি সে এখানে যায় এটা কি দলে উপস্থিতি বোঝায় বা দেশমাতা খালেদা জিয়া অনুপস্থিতি ছাড়া যদি এখানে বিএনপির হাজার যায় লক্ষ লক্ষ নেতা কর্মীও যায় তাও কি সেটা বিএনপি উপস্থিতি বুঝায় ওই উপস্থিতিতে অবশ্যই খালে খালেদা জি থাকতে হবে অথবা তার জায়গায় তার পুত্র জনাব তাই থাকতে হবে হ্যাঁ তারপরে কিন্তু উনারা যদি কাউকে মনোনীত করেন নির্বাচিত করেন সেটা অন্য বিষয় করতেই পারেন কিন্তু সেটা কি হয়েছে কিনা আমরা জানি না আমরা এখন পর্যন্ত জানি না আজকে তিন তারিখ চলে গেছে চার তারিখ শুরু হয়ে গেছে আমরা এখন পর্যন্ত জানি না বিএনপির কে সেখানে যাবে তারপরে দেখেন দেখেন হাসপাতালে অপারেশনে তার জীবন মরণ লড়াই করছে তার তো আসতে পারবেন না উনিও আসতে পারবেন না হয়তো ওনাকে স্টেচারে করে নিয়েও আসতে পারে জানিনা আমি না তাহলে এখন মনে করেন এই ধরনের একটা অবস্থায় তার মানে কি তার মানে আপনি যে ঘোষণাটা দিবেন সেই ঘোষণায় যদি কোনো লোক যদি প্রতিবাদ দাঁড়ায় পরে মানে না মানে না হয় নাই অতীতে জিন্না যখন বলেছিল বাংলা ভাষা ইংরেজি হবে রাষ্ট্রভাষা তখন কি মানুষজন ওনার সবার থেকে বেরিয়ে আসে নাই সেই সবাই থেকে কি বলে নাই মানি না মানি না মানব না এটা ইতিহাস তো আছে

অথবা যদি আপনি নির্বাচনে ঘোষণা না দেন তাহলে কি হবে পাঁচ তারিখে কি ঘোষণা দেওয়ার কোন কথা আছে তাহলে আপনি কি বলবেন তাহলে আপনি আগামী বছর এক বছর থাকবেন কিভাবে কি বৈধ তার বলে বিপ্লব তো নাই বিপ্লব তো ধ্বংস করে দিয়েছেন হাসিনার তারা হয়তো হাসিনা পোলায়নটাকে উদযাপন করবে এটা হতে পারে ওই বর্ষবর্তী সেটা তো হাসিনা উল্লি হাসিনা উলবি হিরো কেগণ জনগণ কোথায় আমরা এই বাংলাদেশের হিন্দুরা ওই কি বলে পূজা করে আর শ্রীলঙ্কার হিন্দুরা ওরা রামন পূজা করে বুঝতে পারছেন না পার্থক্যটা কোথায় শ্রীলঙ্কার লোকেরা রাবণ পূজা করে আর আমাদের দেশের লোকেরা হিন্দুরা দুর্গা পূজা করে তা আপনি এখানে শেখ হাসিনাকে তো তাহলে প্রথম কি আসবে শেখ হাসিনাকে নিয়ে আসতো আপনি বিলানি হিসাবে নিয়ে আসবেন কিন্তু তার মূল চরিত্রটা তাহলে কার হচ্ছে তাহলে সেই মূল চরিত্রে তো শেখ হাসিনার বক্তব্য চলে আসবে এখানে কি কারণে কি প্রেক্ষাপটে এই সরকার আসছে তার মানে শেখ হাসিনার ব্যর্থতা ধরে আপনি আসছেন এখন যদি কেউ বলে যে শেখ হাসিনাকে মেট্রিকুলাস দি ব্যর্থ করানো হয়েছে মেট্রিকুলাস কি তাকে এরকম নির্মম করা হয়েছে মেট্রিকুলাস কি তাকে দিয়ে ছাত্র হত্যা করানো হয়েছে যাতে এই সরকার ক্ষমতা আসতে পারে আপনি কি এই পারসেপশন উড়াইতে পারবেন এই ডিডাকশনে উড়াইতে পারবেন আপনি হসিয়ে করতে পারবেন লজিক্যালি কি আপনি এটাকে বলতে পারবেন যে লজিক্যাল না এটা যুক্তিপূর্ণ বক্তব্য না অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ মেজর অবসরজ্জামান আপনি আসলে এমন ভাবে কথা বলেন যে আপনাকে মাঝখানে থামানো খুব কঠিন হয়ে যায় কারণ কথাগুলি একটার সঙ্গে আরেকটা এমন ভাবে সংযুক্ত থাকে আপনি লজিক দিয়ে কথা বলেন যে কারণে এখানে আসলে মানে মাঝখানে এই থামানোটা খুবই কঠিন তারপরে আমার মনে হয় দর্শক তো এটা এনজয় করেন আপনার কথা আপনার দর্শকরা আমার এখানে দেখেছি অনেকেই আপনার খুবই মানে ভক্ত হয়ে গেছেন এরই মধ্যে খুব ভালো আমার মনে হয় সেই বক্তব্য উনি অনেক বিষয়ে কথা বলেছেন যারা কি আমার কাছে সম্পূর্ণ নতুন একটা মানে আপনার অ্যাঙ্গেল থেকে কথা বলেছেন বলে আমার কাছে মনে হয়েছে আপনাদের কাছে কেমন লাগলো আপনারা আমাদের এখানে কমেন্টে লিখে জানান